ইল্লাল্লাযীনা সাবারু ওয়া আমিলুস সালিহাতি উলাইকা লাহুম মাগফিরাতু ওয়া আজরুন কাবীর।
তবে যারা ধৈর্য ধারণ করেছে এবং সৎ কার্য করেছে তাদের জন্য ক্ষমা ও বিরাট প্রতিদান রয়েছে। ইল্লা মানে ছাড়া, আল্লাযীনা যারা, অর্থাৎ সেই সমস্ত লোক ছাড়া যারা সবারু সবর করেছে, ধৈর্য ধারণ করেছে, ওয়া এবং আমিলু কাজ করেছে, আসলিহাতি সৎ কাজ বা ভালো, উলাইকা ওই সমস্ত লোকজন, লা মানে জন্য, হুম মানে তাদের, লাহুম তাদের জন্য, মাগফিরহ ক্ষমা রয়েছে, ওয়া এবং আজরুন পুরস্কার রয়েছে, কাবিরুন বড়। मगर जिन लोगों ने धैर्य से काम लिया और सत्कर्म किए वही है जिनके लिए क्षमा और बड़ा प्रतिदान है। मगर जिन्होंने सब्र किया और अच्छे काम किए उनके लिए बख्शिश और बड़ा सवाब है। Except for those who are patient and do righteous deeds, those will have forgiveness and great reward.